على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن الكريم: ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها. وقال النبي صلى الله عليه وسلم في الحديث: إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আঞ্জুমানে জামিয়াতুত তালাবা কর্তৃক আয়োজিত বাৎসরিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে আমার পাশে বসা সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার মাথার তাজ সমতুল্য আসাতিজা কেরামগণ এবং আমার সামনে বসা দূর দূরান্ত হইতে আসা আলিম পিপাসিত ছাত্র ভাইরা, আমার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। মাদ্রাসার পক্ষ থেকে গ নম্বর গ্রুপে যে বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছিল, তা আমার ভাগ্যের চাকা ঘুরতে ঘুরতে যে বিষয়টি আমার উপর নির্ধারণ করা হয়েছে, তা হলো নির্যাতিত মুসলিম জাতি ও বিশ্ব মুসলিমের করণীয়। উক্ত বিষয়টি আমি তিন ভাগে বিভক্ত করেছি। এক, মুসলিম জাতির উপর কিরূপ নির্যাতন করা হয়েছে। দুই, মুসলিম জাতি আজ নির্যাতিত কেন? তিন, বিশ্ব মুসলিমদের তাতে করণীয় কি? উক্ত বিষয়ের উপর আমি যথাকিঞ্চিত আলোকপাত চালাবো। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রথমে আমাদেরকে জানতে হবে নির্যাতিত মুসলিম জাতি কারা। একটি রাষ্ট্রে, একটি দেশে বিভিন্ন ধর্মীয় মানুষ বসবাস করে। তাদের মধ্যে থেকে যে মুসলমানদেরকে বাছাই করে তাদেরকে নির্যাতন করা হয়, তাদের মধ্যে থেকে যে মুসলমান মা বোনদেরকে বাছাই করে তাদেরকে ধর্ষণ করা হয়, তাকে বলা হয় নির্যাতিত মুসলিম জাতি। আজ আমাকে কথা বলতে হচ্ছে এমন এক যুগ সন্ধিকালীন, যখন Arakan, Kashmir, Bosnia, Chechnya, Lebanon, Iraq, Gujarat, ফিলিস্তিন সহ বিশ্বের সকল প্রান্তের মুসলমানরা আজ নির্যাতন, নিপীড়িত, নিষ্পেষিত। বর্বরতা ইসরায়েলের তাণ্ডবে আজ রক্তে রঞ্জিত ফিলিস্তিন পবিত্র ভূমি। আরাকানের যেমন মুসলমানদের রক্তের সাগর চষে অপরাধ প্রকাশ করেছে, রক্তের সাগর বয়ে যাচ্ছে গুজরাটে, রক্তের স্রোত বইছে কাশ্মীর ঝুলান দিবেন, ইসরায়েলের কামানে গুলিতে আজ ভেঙে খান খান চুরমার হয়ে গেছেন ফিলিস্তিনের জনগণ। পবিত্র মসজিদ, মাদ্রাসা বিভিন্ন জনসংখ্যা ঠিক কিনা? শুধু তাই নয়, আজ গুজরাটের মুসলিম নিধনের চিত্র দেশের কপট সৃষ্টি হয়ে যান। সেখানে মুসলমানদের উপর হত্যা, জুলুম, নির্যাতন, স্টিম রোলার। আমার ছোট ছোট বোন নাবালিকা, আবার ছোট ছোট বোন নাবালিকা সে রাস্তায় যেতে ধর্ষণ করছেন, সতীত্ব হরণ করে একত্র হয়ে তার শরীরে আগুন লাগিয়ে দিচ্ছে। এমনকি মায়ের কোল থেকে সন্তান কেড়ে নিয়ে মায়ের সামনে তারা, মায়ের কোল থেকে সন্তান কেড়ে নিয়ে মায়ের সামনে তারা মেরে ফেলছে, ঠিক কিনা? শুধু তাই নয়, আজকে তারা রঙের পরিবর্তে মুসলমানদের রক্তের রং নিয়ে হোলি খেলে মেতেছে, ঠিক কিনা? শুধু তাই নয়, খুলে দেখুন পত্রিকার পাতা, 2002 সালে কানাডা কর্তৃক প্রকাশিত সংবাদ বলে এসেছে, 2002 জানুয়ারি পর্যন্ত গত 900 বছরে 45 লাখ মুসলমানকে শহীদ করা হয়েছে এবং 40 লাখ মুসলমানকে বস্ত্রহরণ করা হয়েছে। আজ ফিলিস্তিন ও মায়ানমারের এই নির্যাতন সংখ্যা প্রায় কোটি ছাড়িয়ে গেছে। শুধু তাই নয়, আমাদের দেশের পার্শ্ববর্তী দেশ মায়ানমারের উপর, মায়ানমার যে মুসলমানদের নির্যাতন করা হয়, তারা মুসলমানদের এত নির্যাতন করেছেন, মুসলমানদের সেই নির্যাতন সহ্য করতে না পেরে প্রায় 10 লাখ রোহিঙ্গা আমাদের দেশে আশ্রয় গ্রহণ করেছে। সেই রোহিঙ্গা মা বোনদের কষ্ট কথা শুনে কোনো মুসলমান ঠিক থাকতে পারে না। তার মায়ানমারের সামনে এত খারাপ, তার বাবার সামনে মেয়েকে, ভাইয়ের সামনে বোনকে, ছেলের সামনে মাকে, স্বামীর সামনে স্ত্রীকে কয়েকজন মিলে তারা ধর্ষণ করে, ঠিক কিনা?
শুধু তাই নয়, জীবন্ত শরীরে পুরো চামড়া পশুর মতো ছুঁড়ে ফেলেন, তরবারি দিয়ে খুঁচে খুঁচে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেবেন এবং অগ্নিকোণে নিক্ষেপ করে তাদের নির্মমভাবে শহীদ করা হয়েছে, ঠিক কিনা? শুধু তাই নয়, যখন এই নির্যাতন সহ্য করতে না পারেন, আমার ভাই ও বোনেরা যখন জঙ্গলদের পরিকল্পনা করেন, সেই হিংস্র পশু তাদেরকে রক্ষা করতে, সেই হিংস্র পশু তাদেরকে ছাড় দেয়নি, তারা জঙ্গলের মধ্যে মাইন পেতে তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। হে আমার বন্ধুরা, মুসলিম জাতিদের সিংহের জাতি, মুসলিম জাতিদের হৃদয়ের জাতি, মুসলিম জাতিদের বাঘের জাতি, কিন্তু ইতিহাসে মাথা নত করেনি মুসলমানরা, কিন্তু আজ মুসলমানদের অধপতন কেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইযা তারাকতুমুল জিহাদা ফাসাল্লাতাল্লাহু আলাইকুম যিল্লাহ, যখন তোমরা জিহাদকে ছেড়ে দেবে তখন আল্লাহ তাআলা তোমাদের লাঞ্ছনা ঢেলে দেবে। আজকে মুসলমানরা জিহাদকে ভুলে গেছে, আজকে মুসলমানরা জিহাদকে ছেড়ে দিয়েছে, যার কারণে আজকে এই অধপতন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন, আল মুসলিমুনা কারাজুল ওয়াহিদিন, সমস্ত মুসলমান হলো একজন নাই, যদি কারো মাথায় ব্যথা পায় তাহলে ব্যথা যেন পুরো শরীরটা, যদি কারো মাথায় ব্যথা পায় তাহলে যেন পুরো শরীরটা যেন ব্যথিত হয়ে যায়, ঠিক তেমনই যদি বিশ্বের কোন প্রান্তে মুসলমানের উপর নির্যাতন করা হয় তাহলে কেমন যেন বিশ্বের প্রতিটা মুসলমানের উপর নির্যাতন করা হয়, ঠিক কিনা? যদি বিশ্বের কোন প্রান্তে মা বোনদের উপর নির্যাতন করা হয় তাহলে কেমন যেন বিশ্বের প্রতিটা মা বোনদের উপর নির্যাতন করা হয়, ঠিক কিনা? তাই আমি বলতে চাই, হে মুসলিম ভাই আমার, আজকে দেশে দেশে মুসলিমরা নির্যাতন হবে আর তোমরা চুপটি মেরে ঘরের মধ্যে বসে থাকবে, মা বোনদের আর্তনাদের কারণে আকাশ পথে ভারী উঠবে আর তোমরা চুপটি মেরে বসে থাকবে। এই শহীদ কাফেলা বন্ধুরা আমার, ইসলামের এই দুর্দশা দূর করতে হলে, ইসলামের দুর্দশা দূর করতে হলে কাঁথা মুড়িদের শহীদ থেকে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার কারণ, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার পরবর্তী হবে না, এর জন্য আমাদের কাফেলার পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই আজাদি কাফেলার সঙ্গে বন্ধুরা আমার, সময় এসেছে রুখে দাঁড়াবান, জালিম কাফেরদের উপর ঝাঁপিয়ে পড়ান, মুসলিম উম্মাহকে এই দুর্দশা থেকে বাঁচাতে হলে আমাদের ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ এর বলিষ্ঠ আহ্বানকে গ্রহণ করে সকল বিভক্তি ভুলে গিয়ে মুসলমান সকল বিভক্তি ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আল্লাহ রচিত আঁকড়ে ধরেন। আমাদের মুসলিম নিপুণের মধ্যে আমাদের OICC আরব লীগের নাই, মুসলিম সংগঠন নাই, বরং মুসলিম এর মধ্যে আমাদের মজবুত বাহিনী গঠন করতে হবে, ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, যে আল্লাহ তারিককে দিয়ে স্পেন জয় করেছেন, যে আল্লাহ সুলতান মাহমুদকে সোমনাথ মসজিদকে, সুন্দর সোমনাথ মন্দিরকে মসজিদে পরিণত করেছেন, যে আল্লাহ মুহাম্মদ বিন কাসিমকে সিন্দুর জয় করেছেন, সে আল্লাহ কদিম, সে আল্লাহ ওয়াজিবুল উজুদ, সে আল্লাহ একমাত্র চিরঞ্জীব, সে আল্লাহ আমাদের সাহায্য করার জন্য এখন আছেন। শুধু আমাদের প্রয়োজন আরো একবার গর্জে ওঠার। আজকে যারা মুসলমানদের নির্যাতন করেন, আমি সেই সমস্ত ইহুদিদেরকে বলতে চাই, তোমরা শুনে রাখো, তারিক ইন্তেকাল করতে পারে, কিন্তু তার উত্তরসূরি এখন ইন্তেকাল করে নাই। সুলতান মাহমুদ ইন্তেকাল করতে পারে, তার উত্তরসূরি এখন ইন্তেকাল করে নাই। সুলতান মাহমুদ ইন্তেকাল করতে পারে, তার উত্তরসূরি এখন ইন্তেকাল করেনি। শাহ আহমদ শফি ইন্তেকাল করতে পারে, তার উত্তরসূরি এখন ইন্তেকাল করেনি। আল্লামা মাহমুদ জেলে থাকতে পারে, তার উত্তরসূরি কিন্তু জেলে নাই। ওই তারিকের উত্তরসূরিরা, ওই মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরিরা, ওই সুলতান মাহমুদের উত্তরসূরিরা, ওই শাহ আহমদ শফির উত্তরসূরিরা, ওই আল্লামা মাহমুদ উত্তরসূরিরা, তোমাদের ভাই রক্তের হেফাজতের জন্য, তোমাদের ইজ্জতের হেফাজতের জন্য গর্জে ওঠো আর একবার। কুফরি শক্তিদের উপর বিদ্যুৎ দিকে ঝাঁপিয়ে তাদের বিস্তার ভেঙে চুরমার করে দাও। তাদের তাদের উপর ঝাঁপিয়ে পড়েন, তাদের বিলটা ভেঙে দিয়ে দুনিয়াতে প্রতিষ্ঠা করা আল্লাহর রাজ। তাহলে আমাদের আজকের আলোচনা হবে সার্থক। কবির কণ্ঠে মুসলমানদের উদ্দেশ্যে কবির কণ্ঠে বর্জ্যগত রয়েছে যে বাজিছে দামামা বাজির আমামা শির অধিকার মুসলমান, দাওয়াত এসেছে নাই দামানায় ভাঙ্গা কিল্লায় নিশান। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।